রাধে। আজকে তেরো বছর যাবৎ আমরা পশ্চিম গামারিয়া গামারিয়া জিপির অন্তর্ভুক্ত পশ্চিম গামারিয়া নয় নম্বর ওয়ার্ডের এখানে তেরো বছর যাবৎ অষ্টপ্রহর নামযজ্ঞের এখানে যে kirtan কমিটি আছেন সবাই সহযোগে kirtan করছি আমরা। তো আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে এখানে কীর্তনে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং ভবিষ্যতে আমরা সবার সাহায্য এবং সহযোগিতা চাচ্ছি এবং আমাদের নেতৃত্ববৃন্দ যারা আছেন সবাইকে সবার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি ইতিমধ্যে এখানে এমএলএ এর বা আমার জিপি জিপি প্রেসিডেন্টেরও কিছু প্রতিনিধি যারা আছেন সবাইকে আমি জানাচ্ছি যে আমাদের এই মনটিলা শিব মন্দিরের প্রাঙ্গণে ওনারা একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য, আমাদের এখানে রাস্তা ছিল না, আর যাই হোক এমএলএ সহযোগী একটা রাস্তা মোটামুটি আমরা রাস্তা পেয়েছি। তো আগামীতে চাইবো আমরা যে এই রাস্তাটাকে সিসি ব্লক করে দেওয়ার জন্য এবং মন্দিরের জন্য একটা ভালো সুব্যবস্থা। আমাদের এখানে অনেক জায়গা আছে, কিন্তু এই জায়গায় ভক্ত ভক্তবৃন্দের যে সমাগম হয়, এই ভক্তবৃন্দের জন্য বসার জন্য আমরা সুব্যবস্থা দিতে পারি না, যার কারণে আমি এই যারা আমাদের এমএলএ দৃষ্টি আকর্ষণ করে বলছি যে উনি যেন এই আমাদের এই নয় নম্বর ওয়ার্ডে যেন একটু কৃপা দৃষ্টি দেন এবং তৎসঙ্গে আমাদের এখানে সুন্দর কিভাবে সুন্দর করা যায় সেটা সহযোগিতা আমি ওনার কাছে ওনার দৃষ্টি আকর্ষণ করছি। এবং এই যে এরিয়াটা বর্ষার সময় যদি আপনারা আসেন এবং এই এরিয়ার চতুর্দিকে জল হয়, একদম একটা মানে এমন একটা প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারবেন যেখানে এখানে একবার আসার পর আপনার হয়তো ঘন্টার পর ঘন্টার এখানে বসা থাকার ইচ্ছা করবে। তো আমি আজকে kirtan চলছে, সকাল কালকে অধিবাস হয়েছে, আজকে kirtan অষ্টপ্রহর সম্পূর্ণ রাত্রে চলবে এবং কালকে পূর্ণা। তো আমি গৌর বৃত্তবৃন্দ সবাইকে আমি আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে এখানে এসে মহাপ্রসাদ নেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার, আমি প্রহ্লাদ দাস, আমি গামারিয়া দ্বীপে এবং গামারি গ্রাম থেকে বলছি। আমাদের পশ্চিম গামারিয়া মনটিলা শিব মন্দির প্রাঙ্গণে আজ তেরো বছর যাবৎ হরিনাম সংকীর্তন হচ্ছে। আশা করছি আগামী দিনে আমরা আরো সুন্দর করে করার ইচ্ছা। সকল ভক্তবৃন্দ সবার আশীর্বাদ চাই আমরা, সকলকে নিয়ে আমরা যেন আমাদের অনুষ্ঠানটি সুন্দর পরিচালনা করতে পারি।